নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা হলো, দেখো এখানে আজকে একটা রেসিপি শেয়ার করব। তো এটা হলো শশার রেসিপি। আর আমি দেখো এখানে একটা বড় সাইজের শশা নিয়ে নিয়েছি। তো এই শশাটারই আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের স্পেশালিটি হলো বন্ধুরা, আমি আজকে রান্নাটা করছি হলো উনুনে। তো কাঠের উনুনে রান্নাটা করছি। আর এখানে দেখো শশাটাকে একদম টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এরকম সাইজ করে আমি কেটেছি, তোমরা যার যেরকম সাইজ ভালো লাগে সেরকম করে কাটতে পারো। আর রেসিপিটা করার জন্য এখানে দেখো চিংড়ি মাছ আছে আর ছোটো মাছগুলো আছে। ছোটো মাছগুলো আমি ইউজ করব না, আজকে চিংড়ি দিয়েই রেসিপিটা করব। তো সবার প্রথমে দেখো আমি এখানে বসিয়ে দিলাম হলো একটা কড়াই। আর রান্নাটা যেহেতু উনুনে করব, তো দেখো উনুন জ্বালিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হলো তেল। সবার প্রথমে চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। তো এখানে দেখো আমি চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি একটু ভালো করে। আর এরকমভাবে মাখিয়ে তারপর চিংড়িগুলোকে আজকে বেশি ভাজবো না, বেশি ভাজলে এগুলো একটু কড়া হয়ে গেলে খেতে সেরকম ভালো লাগবে না, একটু মানে শক্ত শক্ত টাইপ হবে। তো তার জন্য হালকা করেই একটু ভাজবো। তো দেখো এপাশে আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর রান্নাটা কেমন হচ্ছে বন্ধুরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, তারপর মিষ্টি একটা কমেন্ট করবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো দেখো এখানে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, তুলে নিলাম। আর এবার কড়াইতে আমি আরেকটু পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। তাতে এবার আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছি আর সেটাকে একটু ভালো করে কুচি করে নিয়েছি। দেখো দিয়ে দিলাম তেলে। এবার পেঁয়াজটাকে হালকা একটু বাদামি কালার হতে দেবো আর কি। তো দেখো এটা মানে একটু কালার ধরে আসলে তারপর আমি এতে এবার অ্যাড করে দেব আমার কেটে রাখা শশাগুলোকে। তো আমি তো শশাগুলো আগেই কেটে রেখেছি। দেখো পেঁয়াজটা এরকম হয়েছে আর তার মধ্যে এবার শশাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে বন্ধুরা এবার দেখো আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর মানে এক এক করে আসছে না মশলাপাতি সব কিছু এতে অ্যাড করতে থাকবো। খুবই ইজি এবং সিম্পল একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমরা যেরকম মানে আমরা যেহেতু গ্রামের লোক, তো গ্রাম বাংলায় যেরকম রান্নাবান্না হয় আর কি, সেরকমই আমার রেসিপিগুলো হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ফাঁকে এখানে দেখো আমি কিন্তু নুনটা অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। তারপর এতে আমি মশলা হিসাবে ইউজ করছি হলো ঝালের জন্য তো অবশ্যই লঙ্কা মাস্ট। তো এখানে দেখো আমি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। তোমরা যে যেরকম পরিমাণে ঝাল খাও সেরকম পরিমাণে অ্যাড করবে। আমি এখানে আমার পরিমাণ মতো ঝাল দিয়েছি। তারপর এতে আমি দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো।
তো এটাকে এবার একটু ভালো করে কষিয়ে নেব, মশলার সাথে শশাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো। আর উনুনের রান্না খেতে বন্ধুরা কে কে ভালোবাসো কমেন্টে কিন্তু জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগে উনুনের রান্না বান্না। তো আমাদের মানে বাড়িতে আগে উনুন ছিল না, তো রিসেন্টলি আমি উনুনটা আমার মাকে দিয়ে বসিয়েছিলাম। তারপর দেখো এবার এতে আমি রান্না শুরু করে দিয়েছি। তো কষানোর পর আমি এতে জলটা অ্যাড করে দিলাম আর এবার ভালো করে এটাকে ফুটে উঠতে দেব। তো দেখো রান্নাটা হতে কিন্তু সেই বেশি একটা সময় কিন্তু লাগেনি। তো এখানে আমার দেখো তরকারিটা ভালো করে ফুটে উঠেছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি একটু তোমাদেরকে। আর এবার বন্ধুরা যেহেতু ঝোলটা ফুটে উঠেছে, তো আমি এতে এবার অ্যাড করে দেব আমার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। তো এই যে দেখো এখানে আমি চিংড়িগুলো ভেজে রেখেছিলাম, তো চলো এতে এবার আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আর একদমই আমাদের পুকুরের তরতাজা চিংড়ি মাছ এগুলো। তো তাজা চিংড়ি দিয়ে শশার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা, তোমরাও একবার ট্রাই করতে পারো এরকম কিছু রেসিপি। আর এখন তো গরমকাল চলে এসেছে, এই দিনে এরকম রেসিপিগুলো শরীরের জন্য অনেক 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 হেলদি, তো তোমরাও অবশ্যই ট্রাই করে নিও। তো দেখো এদিকে আমার ঝোল ফুটে উঠেছে, শসা চিংড়ি ভালো করে মিশে গেল। এখন হলো আমার তরকারির লাস্ট পর্যায়ে, এটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব কিছুক্ষণের মধ্যে। তো অবশ্যই কমেন্টে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।